হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম মা বাগিনা বস্ত্র বিতান থেকে দারুণ সব কালেকশন। আজকের কালেকশন থাকতেছে সব মার্শাল থ্রি পিস। ভাই একটু নিচে করো, দেখেন সবাই একদম লেটেস্ট কালার নিয়ে আসছি কিন্তু, সবাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন প্রথমে কত সুন্দর একটা কালার মার্শাল নিয়ে আসলাম, খুবই সুন্দর। নিচের কাজটা কতটা সুন্দর ভাই একটু ক্লোজ করে দেখাই দিও। আর এই যে দেখেন রন্না সবগুলোই কিন্তু কাটওয়ার্কের কাজ আছে, প্রত্যেকটা মার্শালের জামাতে কাজ আছে এবং রন্নাতে কিন্তু কাজ আছে, আর প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এই কালারটা দেখেন কতটা সুন্দর। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যে প্রাইস রেঞ্জে থাকবে সেটা কিন্তু একদমই হোলসেল প্রাইসে থাকবে। এই যে দেখেন রন্না খুলে দেখাই দিচ্ছি এক পাশে করে আপনাদের সুবিধার্থে, যাতে বুঝতে পারেন। এটার কিন্তু আরেকটা কালার আছে, এই যে দেখেন কত সুন্দর। রন্না খোলা লাগবে না। এই যে দেখেন কত সুন্দর রন্না আমি সামনে দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে এক পাশে করে। যে দেখেন রন্নায় কাজ এবং কত সুন্দর প্রিন্ট। এই যে এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, চন্ডি প্রিন্টের মধ্যে নতুন আসছে। যারই লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে দেখেন গলাতে এমব্রয়ডারি কাজ, নিচে কত সুন্দর লেজের কাজ দিচ্ছে, এর মাঝখানেও কিন্তু এমব্রয়ডারি কাজ আছে। এই যে রন্নাটা দেখেন জাস্ট কতটা সুন্দর, একদমই খুবই সুন্দর রন্নাতে কিন্তু কাজ দেওয়া আছে পুরো বডিতে। এই যে দেখেন কত সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু অনেকেই চান যে ব্ল্যাক কম্বিনেশনে কত সুন্দর একটা মার্শাল নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন এগুলো থাকতেছে কিন্তু একদমই হোলসেল রেটে, যারাই দশ পিস নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন কত সুন্দর, এই যে সবগুলোতেই কিন্তু কাজ আছে, একদমই নিখুঁত কাজ আছে, দেখলেই বুঝতে পারতেছেন কত সুন্দর। আর যারা রেগুলার আমাদের থেকে কাপড় কেনাকাটা করেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আমাদের শপের কাপড়গুলো কেমন হয়ে থাকে। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন সবগুলাই। এই নিচের কাজটা দেখছেন কত সুন্দর, একদম কত বড়, একদম পিটানো কাজ কিন্তু পুরাটাই। এই যে রন্নাটা দেখেন জাস্ট কত সুন্দর। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে কিন্তু আজকের ভিডিওতে। আর এগুলোর প্রাইস থাকতেছে মাত্র আটশো ষাট টাকা, দশ পিস ডেলিভারি চার্জ ফ্রি। সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে দেখেন কত সুন্দর রন্নার ফিনিশিং দেওয়া আছে, জামাতে কাজ দেওয়া আছে, গলাতে কাজ করা আছে। এইটার কিন্তু আরেকটা কালার আছে যেটা দেখাচ্ছি, কালারটা ডলে আছে, দেখাই দেবো ইনশাআল্লাহ। এই দেখেন কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর রন্নাতে প্রিন্ট কাজ করা আছে। আর এই যে এটা কিন্তু হচ্ছে হাতের লেজ এবং আপনার হচ্ছে পায়ের লেজ, পাজামার লেজ যেটা আর কি বলে। এটা কালারটা দেখাই দাও। এই যে দেখেন কালারটা এখানে দিয়ে দিলাম, দেখলেই বুঝতে পারবেন। এখানেও লেজ আছে কিন্তু আমরা এক্সট্রা করে দিয়ে রাখছি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন এই কালেকশনটা কত সুন্দর, একদম ফুল বডি এমব্রয়ডারি কাজ করা আছে, নিচের প্যানেলে কাজ করা আছে, আর রন্নাটা কিন্তু থাকতেছে পুরোটা কাজ করা। এই যে দেখেন সবগুলোর জামাতে এবং রন্নাতে কাজ থাকতেছে, মার্শাল কোয়ালিটি সবগুলাই একদম ঠিক আছে। এই যে রাং হায়া মার্শাল নিয়ে আসছি কিন্তু আজকে আবারও সবার জন্য। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই যে দেখেন কত সুন্দর, একদমই লেটেস্ট সব একদম কালার চলে আসছে, দেখেন কত সুন্দর। এই যে এই প্রিন্টটা কিন্তু নতুন আসছে, এটার কালার আছে তিনটা, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর কালার। দেখেন জাস্ট কালার গুলো কত সুন্দর। একটা রন্না আমি পুরোটাই খুলে দেখাই দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গলাতে কাজ করা আছে এবং নিচে কাজ করা আছে। রন্নাগুলো আমি সাইডে দিয়ে দিব এগুলোর কালার গুলোর, তাইলেই বুঝতে পারবেন কত সুন্দর।
এই যে দেখেন গলাতে এমব্রয়ডারি কাজ করা আছে আর নিচে কত সুন্দর কাজ করা আছে। এই যে দেখেন রুনা জাস্ট আমি এই পাশে দিয়ে দিচ্ছি। আরেকটা কালার আছে, ওই কালারটাও কিন্তু খুবই সুন্দর। তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর। এগুলো থাকতেছে একদমই পাইকারি দাম মাত্র আটশো ষাট টাকা। দশ পিস নিয়ে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পাচ্ছেন, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন এবং কাজ, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন কত সুন্দর, একদমই সুন্দর কালেকশন কিন্তু। নিচের কাজটা দেখছেন কত সুন্দর লেআউট করা আছে। এই যে ওড়নাটা আমি সামনে দিয়ে দিলাম, মাল্টি কালারের মধ্যে কত সুন্দর ডেফিনেশন দেওয়া আছে। এই যে দেখেন, এই যে ছোট প্রিন্টের মধ্যে অনেকে চান, ছোট প্রিন্টের কিন্তু এই কালারটা একদমই জনপ্রিয় কালার। দেখেন কত সুন্দর লেটেস্ট কালার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর কাজ এবং প্রিন্ট কত সুন্দর, একদম ম্যাচিং। এই যে এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, যারই লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন। এই যে এই ওড়নাটা দেখেন জাস্ট কতটা সুন্দর, আমি এখানে খুলে দেখাই দিচ্ছি আপনাদের অর্ধেক করে, তাহলেই বুঝতে পারবেন। এই যে এই কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর, নতুন আসছে কিন্তু এগুলো সব ডিজাইনই একদম সেট সেট কালার আছে, যারই লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর। জাস্ট দেখেন তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর কালার। এই যে ওড়নাটা কাজ আছে, আমি এখানে সামনে দিয়ে দিচ্ছি আপনাদের, তাইলেই বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর, পাইকারি দাম কিন্তু এগুলো সব থাকতেছে পাইকারি দামে। যারাই দশ পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা একদম টোটালি ফ্রি, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স পাঠাতে হবে। এই যে দেখেন এই কালেকশনগুলো কিন্তু নতুন আসছে, অল বডি কাজ করা, একদম পুরো বডি উপরে কাজ করা, নিচে লেজ আছে কত সুন্দর দেখেন। আর ওড়নাটা কিন্তু মার্শাল কোয়াল একদম কাজ করা। এই যে দেখেন এটার কিন্তু তিনটা কালার আছে, তিনটা কালারই খুবই সুন্দর। এই যে কালারগুলো আমি সামনে দিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। এই যে দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন জাস্ট কত সুন্দর। দেখেন পুরো বডি এমব্রয়ডারি কাজ করা, নিচে লেজ করা আছে। যারই লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। দেখেন জাস্ট কত সুন্দর। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর কালেকশন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কালারের মতো
আর প্রাইসটা কিন্তু সবগুলোরই সেম থাকতেছে।
সাদা লাগা বেগুনি।
এই যে দেখেন কত সুন্দর, একদমই সুন্দর কালেকশন কিন্তু, কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন কত সুন্দর। এই যে এটাও কিন্তু আরেকটা কালার এইটারই। আর এগুলো সবগুলাই কিন্তু থাকতেছে রাংহায়া, রাংহায়া মার্শালের। দেখেন কত সুন্দর রাংহায়া। এই যে অন্য সামনে দিয়ে দিলাম, এই ক্যাটালগটাও দিয়ে দিলাম, ভাই একটু জুম করে দেখাই দিও রাংহায়া।
এই যে দেখেন কত সুন্দর কালেকশন। এই যে নিচের কাজটা দেখেন জাস্ট কতটুকু সুন্দর কাজ দিছে, একদম পিটানো কাজ। আর রন্নাটা তো বলতে হবে কত সুন্দর কোয়ালিটি ফুল একদম প্রিন্ট দিছে এবং কাজ দিছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে দেখেন কালারটা দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর রন্না, রন্নাটা কিন্তু খুবই সুন্দর একদমই। এই যে দেখেন এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু নতুন আসছে, অল বডি কাজ করা, নিচের প্যানেলটা কত সুন্দর কাজ করা আছে, খুবই সুন্দর। আর রন্নাটা কিন্তু কাজ করে, এটা কিন্তু আরেকটা কালার আছে, কালারটাও দেখাই দিব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু, কি বলবো আর কি। এগুলো সব থাকতেছে একদমই হোলসেল রেট মাত্র আটশো ষাট টাকাতে। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যারই লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? সবগুলোর সঙ্গে কিন্তু ম্যাচিং সালোয়ার আছে, নিশ্চিন্তে থাকবেন আপনারা। এই যে দেখেন এই কালেকশনটা কতটা সুন্দর, দেখেন কত সুন্দর। আর রন্নার প্রিন্টটা জাস্ট দেখেন কতটা সুন্দর। যারই লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে ক্যাটালগটা সামনে দিয়ে দিলাম, রাং হাইয়া মার্শাল, এই যে রাং হাইয়া লেখা আছে এখানে। এই যে দেখেন কত সুন্দর, পুরো রন্না খোলা খোলা। এই যে দেখেন এপাশে রন্না আমি এক সাইড করে দিয়ে দিচ্ছি আপনাদের, তাইলেই বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর এই রন্নাটা জাস্ট দেখেন কতটা সুন্দর। এটার কিন্তু আরেকটা কালার আছে, কালারটা অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত, তাইলেই বুঝতে পারবেন কত সুন্দর, একদম ফিনিশিং কাজটা কত সুন্দর সুতার কাজে। এই যে দেখেন জাস্ট কত সুন্দর। আর অল্প কয়েকটা কালেকশন আছে, যে রন্নাটা সামনে দিয়ে দিলাম আমি। এই যে দেখেন কত সুন্দর, একদমই কত সুন্দর পিটানো কাজ আছে পুরো বডিতে। এই যে রন্নাটা সামনে দিয়ে দিলাম, দেখেন এই যে এই কালেকশনটা কিন্তু অল বডি কাজ করা, একদম পুরো বডি এমব্রয়ডারি কাজ করা, একদম অল বডি কাজ করা এবং রন্নাটাও কাজ করা। এটাও থাকতেছে ওই সেম প্রাইসে। দেখেন কত সুন্দর, যারই লাগবে দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এরপরেরটাই কিন্তু আমাদের লাস্ট কালেকশন আজকের ভিডিও। দেখেন জাস্ট কত সুন্দর, এই যে এটাই হচ্ছে আজকে লাস্ট কালেকশন। দেখেন কত সুন্দর প্রিন্ট আর কাজটা কতটা সুন্দর। যারই লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন, এছাড়াও কিন্তু আমাদের শপে অনেক কালেকশন আছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।